Hi everyone, welcome back to my channel Stitch with Joyi. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে কামিজ সেলাই করে সম্পূর্ণটা দেখিয়ে দেবো। খুব সহজ নিয়মে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারাও এই নিয়মে সেলাই করলে আপনাদেরও কিন্তু খুব সুন্দর ফিটিংস হবে। তো দেখুন, এখানে আমি পরে দেখিয়ে দিচ্ছি আমার কত সুন্দর ফিটিংস হয়েছে। তো আপনারা যদি এই নিয়মে করেন আপনাদেরও কিন্তু খুব সুন্দর ফিটিংস হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আর এখানে দেখুন হাতাতে আমার একটা ডিজাইন হয়েছে, আর এখানে দেখুন গলাতেও আমি একটা ডিজাইন করেছি। তো সামনে একটা সুইটার ডিজাইন আছে, আর এখানে আমি পেপার পেস্টিং ইউজ করেছি। তো আপনারাও কিন্তু খুব সহজে পেপার পেস্টিংয়ের সাহায্যে এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। আর পিছনে আমার চৌকো গলা হয়েছে। তো সমস্তটা কিন্তু দেখিয়ে দেবো কীভাবে আপনারা বসাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন এখানে আমি গলাতে পেপার পেস্টিং ইউজ করছি। পেপার পেস্টিং ইউজ করলে দেখবেন আপনারা গলাতে যেমনটা শেপ দেবেন ঠিক তেমনটাই হবে। যারা বলেন যে আমাদের মানে শেপটা ঠিকঠাকভাবে আসে না, মানে যেমন শেপ দেয় মানে সেলাই করার সময় একটু প্রবলেম হয়, বিশেষ করে যারা সেলাইয়ের কাজে নতুন তাদের কিন্তু খুবই সমস্যা হয়। মানে কাটিংটা করলেন ঠিকঠাক আছে, কিন্তু যখন আপনারা সেলাই করছেন তখন কিন্তু শেপটা এদিক ওদিক হয়ে যেতে পারে। তো যাদের সমস্যা হয় তারা অবশ্যই বা পেপার পেস্টিং ইউজ করে দেখবেন, আপনারা ঠিক যেমনটা শেপ চাইছেন এখানে ঠিক তেমনটাই কিন্তু শেপ হবে। তো যারা দেখতে চান যে কামিজ কাটার সঠিক নিয়ম বা সূত্রের সাহায্যে কামিজ কিভাবে কাটিং করতে হয়, আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। এই নিয়ে কিন্তু একটা আলাদা ভিডিও করেছি, সেখানে সূত্রের সাহায্যে আমি সমস্তটা কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। আপনারা যদি ওই ভিডিওটা দেখে যদি এই ভিডিওটা দেখেন তো আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কামিজ কাটিং করা থেকে শুরু করে সেলাই আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আপনারা এ টু জেড সমস্তটা কিন্তু শিখে যাবেন। ওখানে কিন্তু আমি চল্লিশ বডিরই কিন্তু কামিজ মানে কাটিং করাটা দেখিয়েছি, আর এখানে চল্লিশ বডিরই কিন্তু কামিজ সেলাই হচ্ছে। তো অবশ্যই কিন্তু ওই ভিডিওটা আপনারা আগে দেখে নিতে পারেন, তারপরে কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে দেখুন আমি একটা ডিজাইন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন করে নেবেন। নিয়ে দেখুন এখানে পেপার পেস্টিংটা আমি কাপড়ের সাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি। এখানে আমি অন্য কাপড়ে দেখিয়েছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো দেখুন পেপার পেস্টিংটাকে আমি অন্য কাপড়ের সাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি। নিয়ে এটা হলো আমাদের মেন কাপড়, তো মেন কাপড়ের ওপর রেখেছি, রেখে এবার এখানে যেমনটা ঠিক শেপ দিয়েছি সেই শেপ ধরে কিন্তু এখানে একদমই ধার বরাবর মানে পেপার পেস্টিংয়ের ওপর থেকে একদম ধার বরাবর কিন্তু আমাদের একটা করে প্রথমে সেলাইটা করে নিতে হবে। তো এটা হলো আমাদের কামিজের সোজা দিক, আর এটা হলো পেপার পেস্টিংয়ের সোজা দিক, মানে সোজা দিকের ওপর সোজা দিকটা রেখেছি, রেখে কিন্তু এখানে আমি সেলাইটা করে নিচ্ছি।
তো এখানে দেখুন পেপার পেস্টিংয়ের একদম ধার বরাবর কিন্তু আমাদের সেলাইটা করতে হবে।
বেশি ভিতরের দিকে মানে সেলাইটা দিলে কিন্তু হবে না, একদম ধার বরাবর দিতে হবে। আর যারা bra cut blouse, princess cut blouse সেলাই ভিডিও, কাটিং ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। খুব সহজ নিয়মে সমস্তটা বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না।
দেখুন যেমনটা আমার শেপ দেওয়া ছিল সেই শেপ ধরে কিন্তু সেলাইটা করে নিয়েছি। এবার মাঝখানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কিন্তু আমি এখানে কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখবেন এই পেপার পেস্টিং এই মাথার দিকের অংশটা কিন্তু আমি কাটিনি। কেন কাটিনি হচ্ছে যে দেখুন এখানে না কাটার ফলে কিন্তু আমাদের ডিজাইনটা বেশি মানে চওড়া হয়ে যায়নি। এখানে আমরা যতটা মাপ নিয়েছি ঠিক ততটাই আছে। এটা কেটে বাদ দিয়ে দিলে কি হতো, আমরা যখন মেন কাপড়ে বসাতাম তো এটা কিন্তু চওড়া হয়ে মানে একটু বেড়ে যেত, মানে আমরা যে মাপটা নিয়েছি সেই মাপ থেকে একটু বেশি হয়ে যেত। তো সেই জন্য আমি ওপরের পোর্শনটা কাটিনি, এটা আমি এই সেলাই করার পরেই কিন্তু কাটি। তো আপনারা এরকমভাবে একবার কেটে দেখতে পারেন, আপনাদেরও কিন্তু মানে ওপরের যে মাপটা ঠিকঠাক থাকবে, মানে বেড়ে যাবে না বা কমে যাবে না। তো দেখুন এখানে ভেতরে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই যে কর্নারগুলো আছে এখানে কিন্তু ছোট ছোট করে একটু একটু করে কেটে নিতে হবে, তাহলে আমরা যখন পেপার পেস্টিংটা উল্টাবো তাতে সহজে যাতে উল্টে যায়। পেপার পেস্টিংটাকে দেখুন আমি একদম পিছনের দিকে নিয়ে চলে যাব। তো দেখুন পেপার পেস্টিংটাকে পুরো আমি পিছনের দিকে নিয়ে চলে গেছি। এবার কি করব, এই ধার বরাবর কিন্তু আমাদের একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিলে তাহলে পেপার পেস্টিংটা খুব ভালোভাবে পিছনের দিকে বসে যাবে। দেখুন আমি ঠিক যেমনটা শেপ দিয়েছিলাম আমার কিন্তু ঠিক মানে পারফেক্টভাবে কিন্তু সেই শেপটা চলে এসছে। পেপার পেস্টিংটা পুরো পিছনের দিকে চলে গেছে আর গলাটাকে কত সুন্দরভাবে বসে গেছে। এখানে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার এই যে মানে কাপড়টা আছে, মানে এক্সট্রা যে অংশটা আছে, এটা কিন্তু এবার আমাদের হাতে কিন্তু সেলাই করতে হবে। তো আপনারা চাইলে মেশিনে করতে পারেন, কিন্তু মেশিনে করার থেকে আমার মনে হয় হাতে নর্মালি যেমন মানে মানে হেম সেলাই করে, তো এখানে একটা কিন্তু উল্টো দিক থেকে হেম সেলাই কিন্তু দিয়ে নেবেন, নাহলে এটা কিন্তু উঠে যায়, মানে বাজে দেখায় দেখতে, ফিনিশিং কিন্তু খুব একটা ভালো আসে না। তো এটা আপনারা অবশ্যই হাতে হেম সেলাই করে নেবেন। এখানে দেখুন একইভাবে কিন্তু আমি পিছনের দিকটাও তৈরি করে নিয়েছি। পিছনের দিকে আমি চৌকো করেছি, এখানেও কিন্তু আমি এখানে হেম করে নেব। এবার সামনের পার্ট আর পিছনের পার্টটা আমি পুট লাইনটা জয়েন করে নেব। শোল্ডার ডাউন, উফ মা মা। তো এখানে এবার দেখুন সামনের পার্ট আর পিছনের পার্টটা আমি এখানে একটার ওপর আরেকটা রেখে দিয়েছি। তো দেখুন সোজা দিকের ওপর সোজা দিকটা রেখেছি, রেখেই কিন্তু এবার আমরা এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু পুট লাইনটা সেলাই করে নেব।
তো এখানে দেখুন হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু এখানে আমি পুট লাইনটা সেলাই করে নিয়েছি। পুট লাইন সেলাই করা হয়ে গেছে। এবার আমি হাতাটা এখানে জয়েন করে নেবো। তো দেখুন এখানে আমার হাতাটা কিন্তু তৈরি করে নিয়েছি। এখানে দেখুন আমি একটা খুব সুন্দর আর খুব ইউনিক একটা ডিজাইন করেছি। এর ওপর কিন্তু আমি একটা ভিডিও অলরেডি করে ফেলেছি, আমার চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করা হয়ে গেছে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো যারা দেখতে চান অবশ্যই একবার দেখে নেবেন। এই হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ, আপনারা অবশ্যই একবার করে দেখতে পারেন। তো দেখুন এখানে আমার হাতাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে হাতাটাকে এবার জয়েন করে নেব। হাতাটা কীভাবে জয়েন করছি দেখুন, আমি কিন্তু হাতা সবসময় মাঝখান থেকে জয়েন করি। তো এখানে নর্মালি হাতাটাকে রাখবেন, দেখে এখানে হাতার মিডিলটা বার করে নেবেন। তো দেখুন এখানে আমি মিডিলটা বার করে নিয়েছি, ঠিক এই জায়গাটা হচ্ছে আমাদের মিডিল। তো এখানে মিডিল আর এই যে আমরা পুট লাইনটা যে জয়েন করেছিলাম তার মিডিল। তো এই মিডিলটা মিডিলটা এইভাবে ধরে নেব, ধরে এবার দেখব যে আমাদের হাতার কাপড়টা কোথায় পড়ছে। তো হাতার কাপড়টা ঠিক যেমনটা পড়বে ঠিক তেমনটাই ধরে কিন্তু এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো দেখুন আমি ঠিক এইভাবে ধরে নিয়েছি, ধরে এখানে কিন্তু আমি এবার হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাইটা করে নেব। কিন্তু কোনো কাপড় টানলে কিন্তু চলবে না। তো দেখুন যেমনটা শেপ আছে, আপনারা এই মেশিনের লকটাকে তুলবেন, তুলে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। আর হাতার কাপড়টা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নেবেন, দেখবেন আপনাদের হাতাটা বসাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু হাতাটা আমার জয়েন করা হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু কোনো কোঁচ পড়েনি বা কোনো কিন্তু মানে কুঁচকে যায়নি কাপড়। নর্মালি দেখুন কত সুন্দরভাবে হাতাটাকে বসে গেছে। এবার সেম একইভাবে কিন্তু এদিকের হাতাটাও আমরা এবার জয়েন করে নেব। এখানে দেখুন হাতাটা কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে। দেখুন এদিকটাও আমার জয়েন করা হয়ে গেছে আর এই অপর দিকটাও কিন্তু এখানে আমি জয়েন করে নিয়েছি। আর এখানে দেখুন কোনো কিন্তু আমার কিন্তু মানে গাঁট পড়েনি বা কোনো কিন্তু কাপড় কুঁচকে যায়নি। তো আমি যেভাবে বললাম আপনারা কিন্তু সেভাবে সেলাই করবেন, মানে একটা পার্টের উপর আরেকটা পার্ট রাখবেন, যেমনটা শেপ আছে শেপটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন। এখানে দেখুন আমার কিন্তু কাপড় কিন্তু ছোট বড় হয়নি, মানে হাতার কাপড় আর যে মেন কাপড় এটা কিন্তু দেখুন একদম সমান সমান হয়েছে। এখানে আমার দুটো দিকের হাতায় কিন্তু জয়েন করে নিয়েছি। এবার আমি কাপড়টাকে উল্টে নিয়েছি। এবার কিন্তু আমাদের ফিটিংসটা করে নিতে হবে। তো ফিটিংসটা কীভাবে করছি অবশ্যই দেখুন। তো ফিটিংসটা করেই কিন্তু তারপরে যে সেলাইগুলো আছে তারপরে করতে হবে, আগে কিন্তু আমাদের ফিটিংসটা করে নিতে হবে। তাকে আমি উল্টে নিয়েছি, একটা পার্টের ওপর আর একটা পার্ট রেখেছি, রেখে দেখুন এই ধার বরাবর মানে এই যে দুটো সাইড একটার ওপর আরেকটা রেখে এখানে আমি পিন দিয়ে মানে আটকে নিয়েছি, যাতে আমাদের সুবিধা হয় সেলাই করার সময়, যাতে না সরে না যায়। সেই জন্য দুদিকেই আমি মানে এই হাতার থেকে একদম শুরু করে এই সাইড পর্যন্ত আমি পিন আপ করে নিয়েছি, দুদিকেই করে নিয়েছি। তো কামিজটা কাটিং করার সময় আমি দু সাইডে দু ইঞ্চি করে বেশি নিয়েছিলাম, মানে দু ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি যেটা আমাদের ভিতরে থেকে যাবে।
তো আপনারা যে সহজ নিয়ম সেটা হলো যে এই যে কামিজের একদম ধার বরাবর, মানে এই যে একদম যে ওপেন দিকটা যে দিকটা রয়েছে সেদিক থেকে কি করবেন, এরকম দুই ইঞ্চি নেবেন, নিয়ে এরকমভাবে দাগ দিয়ে দেবেন। দেখুন এখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এটা আমাদের ছাতির লাইন, আর এটা হলো আমাদের কোমরের লাইন, বা যেখানে আমরা শেস্তর মাপটা নিয়েছিলাম। দেখুন এখান থেকে লাইন টানা আছে। আর এখানে আমি একটা ছোট কার্ড লাগিয়ে রেখেছিলাম যাতে আমরা বুঝতে পারি এখানে আমাদের কোমরের মাপ। তো এখান থেকেও আমি, এখানেও আমি দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো এখান থেকেও আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তারপর চলে আসবো পাছার কাছে। তো পাছার এখানেও আমি দাগ দিয়ে রেখেছিলাম, এখানে আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো এখানেও দেড় ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে দেবো। তো এবার এই দাগগুলোকে আমি মিলিয়ে দেবো। ছাতির দাগের সাথে প্রথমে এখানে কোমরের দাগটাকে আমাদের মিলিয়ে দিতে হবে। তো এবার হাতার কাছে চলে আসবো। এখানে কিন্তু আমাদের মুহুরির মাপটা নিয়ে নিতে হবে। তো আপনাদের মুহুরি যা থাকবে তাই এখানে হাফ মাপটা নিয়ে নেবেন। কি করব, ছাতির এই দাগের সাথে এই মুহুরির দাগটাকে এবার স্ট্রেট এইভাবে মিলিয়ে দেবো। তো একদিকে সাইডে আমরা ফিটিংসের দাগটা দিয়ে দিয়েছি, তো এদিকেও ঠিক একইভাবে কিন্তু এখানে ফিটিংসের দাগটা আমরা দিয়ে নেব। তো দেখুন দুদিকেই কিন্তু আমি ফিটিংসের দাগটা এখানে দিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এবার সেলাই করার আগে আপনারা এবার মেপে নেবেন যে আপনারা যে দাগটা দিয়েছেন এটা ঠিকঠাক আছে কি না। মানে আপনাদের যে মেন ছাতি তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা করবেন, এক্সট্রা করার পরে তাকে চার দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার ছাতি ছিল চল্লিশ, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা করলে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশটাকে চার ভাগে ভাগ করলে হয় সাড়ে দশ। তো আমি এখানে দেখুন ফিতেটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এদিকের যে ফিটিংসের লাইনটা করেছি আর এদিকের যে ফিটিংসের লাইনটা করেছি, তো এখানে মিলিয়ে দেখে নেব যে আমার ঠিকঠাক আসছে কি না। এভাবে ফিতেটাকে লম্বা করে রেখে, তো আপনারাও ফিতেটাকে এরকম লম্বা করে রেখে মেপে নেবেন। আর এখানে মাপার সময় কিন্তু আপনাদের মানে যে মাপ, তো এইভাবে আপনারা যখন মাপবেন তখন কিন্তু এখানে মাপটাকে ডবল করে নেবেন। ডবল করে নেবেন মানে, তো আপনারা যখন এরকমভাবে মানে এটা তো আমার দু ভা তো এটা তো আমার দু ভাঁজে আছে, তো আপনারা যখন মাপবেন তখন কিন্তু এখানে মাপটাকে ডবল করে নেবেন। ডবল করে নেবেন মানে চার ভাঁজ করার পরে মানে সেটাকে ডবল করে নেবেন। মানে এখানে আমার সাড়ে দশ হচ্ছে, সাড়ে দশের ডবল করলে হয় একুশ ইঞ্চি। তো আমি এইভাবে দেখে নেব যে আমার একুশ ইঞ্চি হচ্ছে কিনা, তাহলে কিন্তু ঠিকঠাক হবে। তো সেম একইভাবে আপনারা কোমরটাও মেপে নিতে পারেন। তো আপনারা তো এখানে ফিটিংসটা কিন্তু আমি করে নিয়েছি। এবার এখানে আমি চুড়িদারের যে ধারের যে মুড়িয়ে সেলাই হয় সেই সেলাইটা আমি এখানে করে নেব। তো সেটা কিভাবে করব দেখুন। তো এটা হলো আমাদের একদম নিচের অংশ, আর এখানটায় হলো আমাদের যে পাছার যে ফিটিংসটা হয়েছে, তো এখানে দেখুন এই সেলাই আছে। তো এখানে কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে। তো দেড় ইঞ্চি মুড়িয়ে সেলাই করার জন্য আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম। তো এখানে দেখুন আমি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দেড় ইঞ্চিতে দেড় ইঞ্চি মানে দাগ দিয়ে দেবো। তো এটা আমি উল্টো দিকে দিচ্ছি দাগটা। তো দেখুন এখানে আমি স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার কি করব, মানে দাগের ওপরে এই যে খোলা অংশটা আছে এটাই দাগের ওপরে রাখবো, রেখে এটাকে আবার ডবল ফোল্ড করে নেব। নিলেই কিন্তু এখানে আমাদের দেড় ইঞ্চিটাকে মুড়িয়ে সেলাই হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি পুরোটা সেলাইটা করে নেব।
তো সেলাই করে দেখুন একদম যেখানে পাছার মাপটা নিয়েছিলাম, মানে যেখান থেকে আমাদের কাটাটা শুরু হয়েছে বা ওপেন দিকটা শুরু হয়েছে, তো সেখানে চলে এসেছি। এবার দেখুন এখানে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে এখানে সিম্পলি এখানে সেলাইটা করে আমি এখানে বার করে নেব। ও দেখুন এখানে আমি সেলাইটা করে বার করে নিয়েছি। তো এই জায়গাটা ভালো করে দেখুন, এদিকটাকেও আমি মুড়িয়ে সেলাই করে নিয়েছি, করে আমি এখানে এসে স্টপ করে দিয়েছি, আবার এদিক থেকেও সেলাই করে নিয়েছি। এই জায়গাটায় দেখুন এখানে আমি একটা সেলাই করে দুটোকে জয়েন করে নিয়েছি। তো ঝুলের সাথে আমি এখানে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, হাফ ইঞ্চি আমাদের পুট লাইনে সেলাই চলে গেছে, আর দেড় ইঞ্চি থাকে, দেড় ইঞ্চিটা আমি এখানে নিচে দাগ দিয়ে দেবো, দিয়ে এখানে এরকমভাবে মুড়িয়ে সেলাই করে নেবো। নিলেই কিন্তু এখানে আমাদের কামিজের সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।